আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। পূর্বের নয় গিফট প্যাক হাই স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখেন, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা দেখাবো নতুন একটা সিস্টেম, সেটা হলো যে কিভাবে বিকাশে আপনি রিওয়ার্ড রিওয়ার্ডগুলো নিতে পারবেন। কিভাবে রিওয়ার্ড মানে আপনি বিকাশে পেমেন্ট করলেও আপনাকে পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিনশো টাকা পর্যন্ত আপনি রিওয়ার্ড নিতে পারবেন বিকাশ থেকে, কোনো প্রবলেম ছাড়াই। তো চলেন কথা আমরা ভিডিওটা শুরু করি। আরেকটা কথা হলো যে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ প্লাস আমাদের যশোর সেলবাজার গ্রুপ আছে। প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ মাহে রমজান উপলক্ষে আজকে থেকে ঈদ পর্যন্ত অনলি ফর একশো টাকা আপনাদের জন্য আমরা এটা দিলাম। আর যারা যারা আমাদের যশোর সেলবাজার গ্রুপে সংযুক্ত হতে চান দ্রুত হয়ে যান। আমাদের যশোর সেলবাজার গ্রুপের জয়েন চার্জও দেড়শো টাকা দিয়ে দিলাম ঈদ পর্যন্ত, অর্থাৎ ঈদের আগদিন পর্যন্ত দেড়শো টাকা করে জয়েন চার্জ। যারা জয়েন হতে চান দ্রুত আমার ইনবক্সে নক দিবেন, তাহলে জয়েন হতে পারবেন। এই দেখেন এখানে শুধু অফার সেল রিসেল সব করা হয়, এখানে সকল সিমের অফার পাইকারি রেটে বিক্রি করা হয়। যেমন আমি লিখলাম দশ জিবি রবি রবি সরি রবি নিট মানে আমার দরকার, আমি লিখলাম, দেখেন সাথে সাথে রেটটা এসে পড়বে। আরেকটা কথা হলো যে যারা যারা প্রিমিয়াম পেড মেম্বারশিপ বলতে কি বোঝায়, প্রিমিয়াম পেড মেম্বারশিপের সকল আপডেট সবার আগে দেওয়া হয়। যেমন হলো দেখেন এই যে যেমন আজকে হলো বিকাশে এই অফারগুলো চলতেছিল যে মাত্র একশো চুরানব্বই টাকায় বিশ জিবি বিশ জিবি মানে জিবি সিমে হিট করা যেত, এটা হলো চেক অফার হিসেবে হিট করতেছিল। তারপরে দেখেন এই যে পঁয়ত্রিশ জিবি, এই যে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট, এটা কিভাবে হলো চারশো উনত্রিশ টাকায় হিট করা হিট করা হয়, এই এই বিষয়ে আমাদের বিস্তারিত ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এমনকি আমাদের হলো এই গ্রুপেও মানে প্রিমিয়াম পেড মেম্বারশিপে দেওয়া হয়। তারপরে কখন কত পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স হলো, যেমন এই যে দেখেন রবির হলো এই যে অফারগুলো যে মানে সাড়ে সাড়ে সাতশো টাকায় পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট। তারপরে হলো এক একটা আছে যে তিরিশ জিবি তিরিশ জিবি ছয়শো মিনিট মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকায়। তারপর পাঁচশো মিনিট মাত্র দুইশো চুয়ান্ন টাকায়। এইসব আপডেট আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে দেওয়া হয়। আর আমাদের যশোর সেলবাজার গ্রুপে যারা সংযুক্ত হতে চান দ্রুত সংযুক্ত হয়ে যান, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। এখানে সবাই ভেরিফাই মেম্বার। কথা না বাড়াই কিভাবে আপনারা বিকাশে তিনশো টাকা পর্যন্ত রিওয়ার্ড নেবেন সেই বিষয়ে বিস্তারিত বলবো। চলেন শুরু শুরু করা যাক। প্রথমে আপনাদের first of all bKash apps থাকতে হবে, অবশ্যই বিকাশ অ্যাপস থাকতে হবে থাকতে হবে। বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার আগে আপনাকে এই যে ফার্স্ট টাইম দেখে বিকাশ অ্যাপসে প্রবেশ করলেন, করার পরে আপনাকে এখানে পাসওয়ার্ড দিতে বলবে। জাস্ট ওয়েট, আমি একটু ক্লিন করি। বিকাশ অ্যাপসে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনাকে ফার্স্ট অফ অল এখানে শো করবে, নেটটা একটু স্লো তো এই জন্য। দেখেন এখানে বলবে যে পিন নাম্বার, মানে আপনার যে বিকাশে যে পিন নাম্বারটা সেই পিন নাম্বারটা এখানে দিতে বলতেছে। আমি পিন নাম্বারটা দিব, সবাই একটু পিন নাম্বারটা দেওয়া শেষ হলে পিন নাম্বারটা দেওয়া শেষ হলে এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। পিন নাম্বারটা দেওয়া শেষ হলে অ্যারো চিহ্নতে ক্লিক করবো। দেখ দেওয়া শেষ হলে আমি অ্যারো চিহ্নতে ক্লিক করে বিকাশ লগ ইন করলাম। লগ ইন করার পরে আপনাদের ফার্স্ট অফ অল কী করা লাগবে, ফার্স্ট অফ অল হলো আপনাকে আপনি বিকাশে কীভাবে তিনশো টাকা মানে তিনশো টাকা পর্যন্ত আপনি রিওয়ার্ড পাইবেন একটা বিকাশ থেকে, কোনো কোনো আপনার কোনো ইয়া কোনো কষ্ট করা লাগবে না, কোনো মেহনত করা লাগবে না, এমনি অটোমেটিক আপনাকে তিনশো টাকা বিকাশ থেকে আপনাকে দিবে। তাই এই এটা কিভাবে নেবেন সেটার জন্য আপনাকে ফার্স্ট অফ অল এই যে এখানে ক্লিক করা লাগবে। দেখেন এই যে এই যে একটা ইয়ার মতো আছে, এই যে দেখেন এই যে মানে একটা কাপের মতো আছে, মানে কাপ যার বলে ওই যে ক্রিকেট খেলে যে কাপের মতো, এই কাপে বা এটা মিনারে টাইপ করবেন। এখানে এই যে এটাই ক্লিক করবেন, এটাই ক্লিক করবেন, এটাই এটাই টাইপ করবেন, এই যে এটাই টাইপ করবেন। এটা টাইপ করার পরে এখানে আপনাকে দেখাবে যে রিওয়ার্ড, এই যে বিকাশ রিওয়ার্ড, দেখেন এখানে দেখাইতেছে বিকাশ রিওয়ার্ড, এই যে দেখেন বিকাশ রিওয়ার্ড। তো এখানে কিভাবে রিওয়ার্ড, মানে আমাকে এখানে যদি আপনার এখানে কত কয়েনে কত টাকা নিতে পারবে, এখানে দেখেন এই যে একশো টাকা তার বেশি রিচার্জ করলে, মোবাইল রিচার্জ করলে বিশ টাকা ক্যাশব্যাক। এখানে আমার কত পয়েন্ট লাগবে, পঁচিশশো পয়েন্ট। যদি আমাকে এখানে পয়েন্ট যদি পঁচিশশো হয়ে যায় তাহলে আমি বিশ এই একশো টাকার যদি রিচার্জ করি তাহলে আমি বিশ টাকা ক্যাশব্যাক পাই পাবো, এটা এক। তারপর হলো এখানে এখানে আবার আরেকটা জিনিস দেখেন, এখানে পঁচিশশো মানে পঁচিশশো পয়েন্ট হলে আবার এখানে আমি তিনশো টাকা মানে তিনশো টাকা পে বিল, মানে তিনশো টাকা যদি আমি বিদ্যুৎ বিল দিই তাহলে পঁচিশ টাকা ক্যাশব্যাক পাবো, গেল। এখন আমি পুরো রিওয়ার্ড কীভাবে দেখবো, এখানে দেখেন এই যে লেখা রয়েছে যে সবগুলো রিওয়ার্ড দেখুন, মানে সবগুলো দেখুন। এখানে টাইপ করবো, টাইপ করার পরে মানে আমার এখানে কয়েন যদি জমে তাহলে আমি এই রিওয়ার্ডগুলো অ্যাক্টিভ করতে পারবো। এই যে কয়েন যদি এখানে আমার তিন হাজার হয়ে যায় বা এই কয়েনটা পুরোটাই হয়ে যায় তাহলে আমি সকল অফার অ্যাক্টিভ করতে পারবো। দেখেন এখানে আবার দেখেন এই যে তিনশো টাকা তার বেশি পেমেন্ট করলে, মানে আমার যদি পঁচিশশো কয়েন হয়, মানে পঁচিশশো কয়েন এখানে জমা হবে। এখানে আপনি যদি লেনদেন করেন তো অবশ্যই আপনাদের বিকাশে কয়েনগুলো জমা হবে। জমা হলে এখানে দেখেন আমি পঁচিশশো যদি কয়েন হয় তাহলে আমি যদি পেমেন্ট কোনো নাম্বারে পেমেন্ট করি, ধরো মনে এখানে আমি একটা অফার নিলাম, নিলে চারশো টাকা অফারের মূল্য হয়েছে, আমি চারশো টাকা পেমেন্ট করলাম তাকে, মানে তার মার্চেন্টে পেমেন্ট করলাম, পেমেন্ট করলে সাথে সাথে আমাদের তিরিশ টাকা ব্যাক দিয়ে যাচ্ছে। অর্থাৎ একটা অফারে যদি আমি বিশ টাকা লাভ করি আর এখানে তিরিশ টাকা, তাহলে অলরেডি পঞ্চাশ টাকা লাভ করা যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে এখানে আরও কিছু দেখেন উপরে দেওয়া আছে, ভিডিওটা কেউ স্কিপ করলে বুঝতে পারবেন না। এখানে আরও অনেকগুলো অপশন দেওয়া আছে, দেখেন এই একটা হলো দেওয়া আছে টার্গেট, তারপরে একটা গোল্ড দেওয়া আছে, এই একটা হলো প্ল্যাটফর্মের নেম, তারপরে এটা তো ফার্স্ট টাইম দেখলাম বেলজিয়াম, এসব দেওয়া আছে। তা আপনি এই যে আমার হলো সিলভারে আছে, আমার হলো আমি যে অপশানটা আছে এটা হলো সিলভার বলে, এই সিলভারে আছে। তা আমি এখন সিলভার থেকে নেক্সট বাটনে টাইপ করবো। নেক্সট বাটনে টাইপ করলে এখানে বলতেছে যে নিয়ম নিয়ম নিয়মিত দেখেন এই জায়গায় যে রিওয়ার্ডের কথা বলছে এখানে নিয়ম বলি, দেখেন এখানে নিয়ম বলি বিকাশে ব্যবহার করে আরও বেশি পয়েন্ট অর্জন অর্জন করুন এবং এই রিওয়ার্ড লেভেলটি মানে অন করুন। এটা আমি যদি কয়েন বেশি জমাইতে পারি তাহলে এই রিওয়ার্ডগুলো ও মানে অন করতে পারবো। যদি আমার তিন হাজার কয়েন জমে, মানে পঁয়ত্রিশশো কয়েন জমে, তাহলে আমি দেড়শো টাকা যদি মোবাইল রিচার্জ করি তিরিশ টাকা ক্যাশব্যাক, সোজা হিসাব যেটা। এখানে যদি আমার তিন হাজার টাকা পে বিল মানে তিন হাজার কয়েন যদি পঁয়ত্রিশশো কয়েন জমে তাহলে আমি চল্লিশ টাকা, মানে আমি যদি পল্লী বিদ্যুতের কোনো বিল দিই তাহলে আমি চল্লিশ টাকা মানে ক্যাশব্যাক পাবো। বা এখানে যদি আমি পেমেন্ট কোনো নাম্বারে চারশো টাকা পেমেন্ট করি তাহলে আমি পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত পাবো। আশা করি আপনার বিশ্বাস। গোল্ডে যাবো, গোল্ডে যাই দেখেন গোল্ডে বাবারে বাবা, দেখেন গোল্ডে যদি পাঁচ হাজার কয়েন হয় তাহলে দুইশো টাকা রিচার্জ করলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। তারপরে হলো এখানে যদি পাঁচশো টাকা বেশি পে বিল করি তাহলে ষাট টাকা ক্যাশব্যাক। এখানে যদি পেমেন্ট করি শুধুমাত্র বিকাশে মার্চেন্টে হোক আর যাইতে হোক, আমি যদি পেমেন্ট করি তাকে পাঁচশো টাকা তাহলে আমি সত্তর টাকা ক্যাশব্যাক পাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে হলো এই যে এখানে যায় দেখি, এখানে দেখেন এখানে তার থেকে এখানে সেম একই পাঁচশো টাকা যদি ইয়া করি মোবাইল রিচার্জ করি তাহলে ষাট টাকা, এখানে একটু বেশি, এখানে যদি পাঁচশো টাকা পে বিল করি তাহলে সত্তর টাকা। এখানে পাঁচশো টাকা যদি আমি মোবাইল পেমেন্ট করি মানে মার্চেন্টে পেমেন্ট করি তাহলে আশি টাকা। তারপরে দেখেন এই যে ডাইনামিক এখানে আরও বেশি দেখেন, দেখছেন? আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনার এখানে যদি পাঁচ পাঁচ পনেরো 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 হাজার কয়েন জমাইতে পারেন, পনেরো হাজার কয়েন জমাইতে পারেন তাহলে এইগুলা অপশান নিতে পারবেন। পনেরো হাজার কয়েন জমলে এই যে পাঁচশো টাকা আপনি যদি পেমেন্ট করেন, তোমার এখানে যদি আমি পাঁচ হাজার কয়েন পনেরো হাজার কয়েন জমাইতে পারি তাহলে আমি তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবো। আমি বলছি না যে আপনি যদি পাঁচ হাজার কয়েন জমাইতে পারেন তাহলে তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন। এটা আপনাকে বিকাশ থেকে রিওয়ার্ড দিবে। এক কথা এখানে আপনার কয়েন জমাইতে হবে, কয়েন জমলে এটা আপনি যদি বিকাশে প্রত্যেকদিন লেনদেন করেন তা হান্ড্রেড পার্সেন্ট কয়েন জমবে। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের YouTube channel gift pack high school YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা বলতে চাচ্ছি যে আপনার নতুন একটা আপডেট আসতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা হলো কীভাবে আপনারা টোয়েন্টি পার্সেন্টে সকল সিমে মানে সকল সিমে ব্যালেন্স দিতে পারবেন। ঈদের আগে এই আপডেটটা পাইবেন, পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এমনকি আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।